সুন্দর একটি দোয়ার অর্থ বলছি। হে আল্লাহ, আপনি আমাকে যা রিজিক দিয়েছেন তাতেই আমাকে সন্তুষ্ট বানিয়ে দিন, বরকত দান করুন এবং আমি যা কিছু হারিয়ে ফেলেছি তার তুলনায় অধিক উত্তম কিছু আমাকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। শুরুতেই দেখে নিচ্ছেন আজকের ব্লগে কি কি থাকছে, শেষ পর্যন্ত দেখবেন এই আশাই করছি।
এখন হচ্ছে সকাল 7টা। তো আমার এই সিটিংটা, এটা হচ্ছে আমার বেডরুমের, এই সিটিংটা আমি একটু বের করে এই যে এই বক্সটার নিচে নিয়ে আসব। আব্দুর রহমানকে আসতে বলেছি। এটা হচ্ছে আমার টিভি ইউনিটের নিচে আর কি। তো এই জায়গায় ঢুকাবো। আবার আমার দোকানে একটু কাজ আছে, এই জন্য এই সিটিংটা হচ্ছে আমি এখানে নিয়ে আসবো। আর ওখানে আমি একটা টেবিল দিব। তো আমার নিয়মিত টুকটাক সেলাই, কম্পিউটারের কাজ সব কিছু করার জন্য ওখানে একটা টেবিল দেব।
এরপর আমি নাস্তা তৈরি করছিলাম, আর মুনতাসির ওর কিছু কাপড় ধোয়া হয়েছিল, রোদ থেকে এনে রেখেছিল। বললাম যে এগুলি ভাঁজ করে রেখে দাও, তো ও সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছে। ওকে আজকে স্কুলে দিইনি, রেডি হয়ে ও বেরিয়েছে, তারপরও আমি দিইনি, আমার কেন যেন মন টানে নাই ওকে আজকে স্কুলে দেওয়ার জন্য। তো যার কারণে ও স্কুলে যায় নাই, ভোরে তো উঠেছে, তো অবসর আছে, এর জন্য ওর কাপড়গুলি ও ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছে।
যে আমাদের আব্দুর রহমান চলে এসেছে আমার এই পুরানো জিনিসগুলোকে কাজে লাগানোর জন্য। আচ্ছা আসো এবারে। এগুলো হচ্ছে আমার ড্রেসিং টেবিলের ড্রয়ার। এটা প্রত্যেকটা আলাদা আলাদা, এগুলি আমি খুলে আলাদা করে ড্রেসিং টেবিলের ড্রয়ারটা বড় বড় করেছিলাম, তো এখন এগুলি কেউ আবার কাজে লাগাচ্ছি।
আব্দুর রহমান 10টায় এসেছে, ওকে ওর কাজগুলি বুঝিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এর ভিতরে আমার হাজব্যান্ড আবার বাজার এনেছে, কলিজা এনেছে, মুরগি এনেছিল, আর সবজি সহ অন্যান্য বাজার ছিল সেগুলি এনেছিল। তো কলিজা রান্না করব আমার শাশুড়ির জন্য, আর ছেলেদের জন্য একটু অল্প করে মুরগি রান্না করব। সকালের নাস্তা খাওয়া শেষ, সেটা আর স্কিপ করে গেলাম ব্যস্ততার ভিতরে, কারণ আমার রুমটা ঠিকঠাক করে দিয়েছি, বক্সের ভিতরে যে জিনিসগুলি ছিল সেগুলি খালি করা, তারপর ওদের কাজের যতটুকু মানে অবসর করে দেওয়া সব করে দিয়েছি। তো সেই কারণে আর তাড়াহুড়োর ভিতরে নাস্তা ভাজি ছিল আর রুটি ছিল, বেশি কিছু ছিল না এই আর কি। আমার শাশুড়িকে ডিম দিয়েছি, একটা ডিম আমরাও খেয়েছি এরকম আর কি। তো এদিক দিয়ে আমি একটু কলিজা রান্না করছি প্রেশার কুকারে আর কি, আর পাশে একটু মুরগির গোশত রান্না করব। সকালে ভাজি না, একটু বুটের ডাল দিয়ে সবজি রান্না করেছিলাম, মিক্স সবজি আর কি, ডাল দিয়ে যে মিক্স কয়েক রকমের সবজি রান্না করে সেরকমই আজকে মন চাইলেও ওই রকম করেছিলাম, তো সেটা আছে। আর গতকালকে আমি একটু লোট্টা মাছ রান্না করেছিলাম, তো ভাবলাম যে ওইটাও একটু আছে। তো আর আমার হাজব্যান্ডও উনি চলে গেছে, আর দুপুরে তো আসবে না, আমরা শাশুড়ি বউয়ের যতটুকু হবে হয়ে যাবে আর কি। আর ডাল রান্না করবো, এই আর কি আজকে দুপুরের প্ল্যান।
কি বলে দিতাম?
এই প্রেশার কুকারে আমি কলিজা রান্না করবো, এর জন্য গরম মশলা, একটু মাংসের মশলা, জিরা ধনিয়া পাউডার আর একটু হলুদ মরিচ লবণ, যেগুলি রেগুলার মশলা সেগুলি দিয়েছি, এই আর কি। তো একটু মাংসের মশলাও দিয়েছি, মশলাগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কলিজা ওই যে একটু সিদ্ধ করা, তারপর পানি গরম পানি দিয়ে ধোয়া, ওগুলি করে নিন, ডাইরেক্ট এভাবে রান্না করছি। ওইভাবেও আমি আমার আম্মা বা আমার শাশুড়িদেরকে রান্না করতে দেখেছি, তো মাঝে মাঝে এইভাবেও রান্না করি, আবার মাঝে মাঝে একটু ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে ওইভাবেও রান্না করি। তো আজকে যেহেতু তাড়াহুড়ো, এত সময় নেই, যেভাবে আমার কাজ সহজ হয় সেভাবে করে নিচ্ছি আর কি। ওদিক দিয়ে পাশের চুলায় আমি মুরগির গোশত বসাবো, এর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট একসাথে পেস্ট করা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো একটু দুইটাতে কলিজাতেও একটা আলু দিয়েছি আর মুরগির গোশতে একটা আলু দিয়েছি বরকত হওয়ার জন্য। আর কলিজাটা আমার শাশুড়ির জন্যই রান্না করছি, ওনাকে 2-3 দিন একটু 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 করে খাওয়াবো, এই জন্য উনি আসলে অন্য কিছু বেশি একটা খেতে পারেন না। কলিজা তো দাঁতে আটকে না, আবার নরম প্রকৃতির খাবার, তো এই জন্য ওইটা খেতে পারে। তো আমি অর্ধেক মানে হয়ে যাওয়ার পরে আর কি অর্ধেক ফ্রিজে বক্সে রেখে দিব, আবার একদিন দুই দিন পরে ওগুলি আবার নতুন করে একটু ভাগার টাকা দিয়ে আবার নতুন করে রান্না করে মানে ভেজে নিব আর কি, বুনে নিব। তো আজকে কালকের জন্য যতটুকু রাখা দরকার ওনার জন্য ওইতটুকু রাখবো এই আর কি। একটু একটু করে খাওয়ানো, আসলে সব সময় তো কলিজা আনা হয় না, তো আবার আমার হাজব্যান্ডও সময় দিতে পারেন না বাজার গিয়ে বাজার করা, তো এই জন্য একটু হিসাব করে খাওয়াবো এই আর কি। যাই হোক, আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা তো সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমরাও মোটামুটি ভালো আছি। গত 2 দিনে একটু প্রেশার বাড়ছিল মেবি, যার কারণে মাথা ব্যথা, ঘাড় ব্যথা এগুলির কারণে একটু গত ব্লগটা মানে গতকালকের ব্লগ দিতে পারিনি অসুস্থতার কারণে আর কি। তো আসলে সুস্থতা অসুস্থতা বিপদ মুসিবতের জন্য আমরা কি করি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। তাওয়াক্কুল কি সেটা আসলে আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকেই জানি না। তো তাওয়াক্কুল হচ্ছে যে আমরা আসলে অনেক সময় আমাদের সাথে কি হবে, কখন সব কিছু ঠিক হবে, আর কত ধৈর্য ধরতে হবে, কখন দোয়া কবুল হবে, আর কত পরীক্ষা বাকি আছে, আপনি আমি কিছুই জানি না। তো এইসব নিয়ে আমরা অনেক সময় পেরেশান হয়ে যাই, কিন্তু তারপরেও আমরা কি করি, আল্লাহর উপরে বিশ্বাস রাখি যে আল্লাহ আমাদেরকে দেখছেন, আমাদের ডাক শুনছেন, আমাদের দোয়া কবুল করবেন। তো আল্লাহর ওয়াদা তো সত্য, সকল পরিস্থিতিতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা রাখি। আল্লাহ পাক কখনোই তার বান্দাকে ছেড়ে যান না। আল্লাহ পাক আমাদের ডাক শুনে বলেন, সূরা তোহার আয়াত নাম্বার হচ্ছে 46 নং আয়াতে বলছেন, তোমরা ভয় পেও না, আমি তোমাদের সাথেই আছি, আমি সব শুনি এবং দেখি। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহ তো নিজেই বলেছেন এই যে সব দেখছেন, শুনছেন এবং জানেন আমাদের অবস্থান। তো সেই হিসাবে আমরা আল্লাহর উপরে বেশি বেশি তাওয়াক্কুল করব, হতাশ হব না, নিরাশ হব না। প্রত্যেকটা কাজেই, প্রত্যেক পরিস্থিতিতেই আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করব। এটাই তাওয়াক্কুলের মূল বিষয়। তো যাই হোক, এর ভিতরে রান্নার তো বসিয়ে দিয়েছি, যেহেতু হতে আর বেশি সময় লাগবে না। আর এর ভিতরে মিস্ত্রিরা নিচে আমাদের গ্যারেজে কাজ করেছিল, সব বোর্ড টোর্ড কেটে বা উপরে আসছে আর কি। তো এই যে আমার খাটের উপরের অবস্থা, বক্স থেকে, এই যে বড় বক্স থেকে বের করে ওগুলি খাটে রেখেছি, কারণ এগুলি আবার একটু পরে আবার বক্সে ঢুকাবো, এই জন্যই আর কি। একটা বোর্ডের কাজ আব্দুর রহমানকে এই জন্যই ডেকেছি। দোকানেও সামান্য একটু কাজ আছে, সেটার জন্য একটু প্রবলেম দেখা দিয়েছে, এর জন্যই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কিউট ছোট্ট একটা ডয়ার, সেটা হচ্ছে পুরনো আমার এই ড্রেসিং টেবিলটা যে পাশে দেখতে পাচ্ছেন ওইটারই চারটা চারটা আটটা ডয়ার ছিল। তো একদম ছোট ছোট ছিল, আমি জিনিসপত্র রাখতে পারতাম না, যার কারণে আমি বড় ডয়ার করে ড্রেসিং টেবিলের জন্য, মানে গভীরওয়ালা ডয়ার করে দুইটা দুইটা চারটা করে ড্রেসিং টেবিলে লাগিয়েছি। বাকি যে ডয়ারগুলি ওখান থেকে বেরিয়েছিল তো সেগুলি দিয়ে এখন একটা ওয়ার্ডরোব বানিয়েছি। আর এই যে এই জিনিসটা এখন আমি লাগিয়ে নিয়েছি আব্দুর রহমানকে দিয়ে, যে হ্যাঙ্গারগুলি আমরা রাস্তার ধারে ফুটপাতে পাই, তো সেখান থেকে খুলে এই নবগুলি আমি এখানে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে আইডিয়াটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ডয়ার যে বানিয়েছিলাম ছোটো ওয়ার্ডরোব, সেটা হচ্ছে উচ্চতা হচ্ছে 27 বা 28 ইঞ্চি হবে, আর চওড়া তো মনে হয় 12 বা 14 ইঞ্চি এরকম ডয়ার যেরকম ছিল আগের, সেগুলিকে আসলে কাজে লাগানোর জন্য ছোটোখাটো জিনিসপত্র আমি মেশিনের জিনিসপত্র রাখার জন্যই ওইটা বানিয়েছি। মানে যেহেতু পড়ে আছে আমি খাটের নিচে ঢুকিয়ে রেখেছিলাম, এগুলি ফেলে নি, মানে অন্য কেউ হলে এগুলি ফেলে দিত, তা আমি ফেলে না দিয়ে ভেবেছিলাম একটু অন্য সময় কাজে লাগাবো, তো এখন সেই কাজে লাগিয়ে নিয়েছি আর কি। এখানে আমাদের দুপুরের খাবার জন্য খাবার রেডি করে নিচ্ছি, আমার শাশুড়ির জন্য আর আমার জন্য। আমি অল্প একটু একটু কলিজা নিয়েছি আর আমার জন্য লোট্টা মাছ নিয়েছি, গরম মানে জাল দিয়ে নিয়েছি আর কি। এখন ওই যে সকালে সবজি, ডাল আর মুরগি গোস্ত আমরা দুজনেই নিচ্ছি না, আমার শাশুড়ি আর আমার। উনিও খেতে পারেন না আসতো, এই জন্য মাঝে মধ্যে দিই, একবার দিই না যে তা না। আজকে যেহেতু কলিজা আছে ওনাকে আর ওইটা দিই না। আর আমার তো খেতে ইচ্ছে করে না মুরগির গোস্ত, ওই যে ঠেকায় পড়লে তখন খাওয়া হয়। তো এই তো, আর মুনতাসির ও রুটি খেয়ে নিয়েছিল, এই জন্য এখন আর দুপুরে খাবে না, খেলেও বিকেলে খাবে হয়তো। তো ওর ইচ্ছে করছে এখন জুস খাবে, মালটা জুস, তো এর জন্য ও এটা নিয়ে যুদ্ধ করছে। তো খেতে বসতে যাব, তো দেখতেছি না ও পারতেছে না, ওকে একটু শিখিয়ে দিচ্ছি। ওদের কাজ ওরা নিজেই করুক, এটাই আর কি শেখানোর জন্য।
আর যত কিছু হবে সেগুলো আবার নিজেই করতে হবে, মানে এলোমেলো। তো এরকমই আমি শর্ত দিই যে এটা করবা, ওইটা আগে তুমি করতে হবে, তারপরে করতে পারবা, এই আর কি। তো যাই হোক, ও ওর কাজ করছে, আমরা শাশুড়ি বউ খেয়ে নিচ্ছি। আর এই তো আমাদের দুপুরের খাবারটা এটাই ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, আল্লাহ যখন যে পরিস্থিতি যতটুকু খাওয়ান, আল্লাহর দরবারে শুক্রিয়া। ও ওর কাজ করে নিয়েছে, এর ভিতরে আমরাও খেয়ে নিয়েছি। আমার শাশুড়ি কিন্তু এখনও খাচ্ছে, আস্তে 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 খায় তো এই জন্য। তো একদম এসব মানে ভিতরের যে বিচি ওগুলি সব পড়েছে মালটার, এই কি যেন কোষ, বিচি না, তো কোষটা সব পড়েছে, তো এই জন্য আঁশ আঁশ আছে। তো আর এখানে একটু চিনি দিয়েছি, এক চামচ, বাচ্চা মানুষ খাবে, শখ করে বানাচ্ছে। আর বরফ দিয়েছি, একটু পানি দিয়ে একটু মানে বেশি করে করে দিচ্ছি আর কি ওকে এক জগ। তো ও একটু লবণ আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে যে ঠিক হয়েছে, কিন্তু ও বলতেছে যে না, ও আরেকটু, এই যে আমি খেয়ে দেখতেছি, ও বললো যে না, আর একটু বিট লবণ দিতে। আমি বললাম যে ঠিক আছে, তুমি দেখো, বিট লবণ লাগবে না। তো ও বললো না, দিতেই হবে। তো এই জন্য একটু দিয়ে ওকে ও সন্তুষ্ট করে দিচ্ছি আর কি। খুব টেস্ট হয়েছিল আসলে, একটু চিনি আর একটু লবণ দেওয়াতে আর কি টেস্টটা বেড়ে গিয়েছিল, যেহেতু পানি মিক্স করেছিলাম। তো এর ভিতরে মিস্ত্রিরা বাসায় চলে এসেছে, বিকালও হয়ে গেছে এর ভিতরে। আসলে নিচে ওরা দোকানে একটু কাজ করেছিল তো, যার কারণে সময় ওখানে লেগেছে। আর এখানে আমি যে টেবিলটা বানাবো সেটা শুধু একটা টপ হবে আর কি। তো বিকাল যেহেতু হয়েছে, ওদেরকে একটু চা করে দিচ্ছি। তো ছোট্ট একটা কাজ, কিন্তু পুরো রুম একদম ওলট পালট হয়েছে, তো সেগুলি আবার গুছাতে হবে। তো ওদের জন্য যেহেতু চা বানিয়েছি, যে ওদেরকে দিয়েছি এখানে। আমি বললাম যে ডাইনিং টেবিলে আসো, ওরা বললো না, এখানে দেন। তো ওখানে খেয়ে নিচ্ছে। আর আমার জন্য আমি অল্প একটু নিচ্ছি, কারণ এইসব কাজ করতে গিয়ে মাথা কেমন যেন করে ওঠে, মানে মাথা গরম হয়ে যায় এইসব এলোমেলো কাজ করতে গেলে দেখলেও। তো যাই হোক, এই বক্সটা যেটা আমার সিটিং ছিল জানালার ধারে, সেটাতে আমি একটু ইয়ে নিয়ে চাকা লাগিয়ে নিচ্ছি, যাতে করে এদিকে সেদিকে আমি যেদিকে ইচ্ছে সেদিকে নিয়ে যেতে পারি ইজিলি। এই চাকাটা মেবি 270 টাকা মেবি নিয়েছিল, বা আর একটু কম হবে এরকম। তো এইটা লাগিয়ে নিচ্ছি। এটা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি চাকা আর কি, 2 ইঞ্চি চাকা। তো ও এই জায়গায় সিটিংটা বসাবে, তো এর জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছে আব্দুর রহমান। তো আব্দুর রহমানকে দিয়ে তো আপনারা অনেকেই কাজ করাচ্ছেন, অনেকেই উপকার পাচ্ছেন। আসলে আমি কাজ করিয়েছি দেখে আপনাদেরও উৎসাহ পাচ্ছেন। তো ও সন্তুষ্ট, ও বলল যে অনেক ভালো মানুষ আপনার মাধ্যমে পাচ্ছি, আমার রিজিকের উসিলা হয়েছে এটা আর কি।
তো দেখতে পাচ্ছেন চাকা লাগানোর পরে নিচে থাকবে এটা, আর ঘুরিয়ে এটার নিচে আমি এটা রেখে দিব এখন আপাতত। আর যে আমি হয়তো আমার বড় ছেলের রুমে এটা এই বক্সটা নিয়ে আসবো, আবার প্রয়োজন হলে আমার ওই জানালার ধারেও রাখবো, যখন যেখানে ইচ্ছে হয় আর কি। আসলে একটু অপশান রাখলে ভালো, যে যেখানে ইচ্ছে সেখানেও নেওয়া যাবে, আবার জায়গা মতো রাখা যাবে, এরকম অপশানের জন্যই চাকাটা লাগিয়ে নিয়েছি। তো ওরা ওদের কাজ শেষ করে আসলে চলে গিয়েছে। এখন হচ্ছে রাত্রিবেলা আমি এই ডয়ারটাতে এই কাগজটা লাগিয়েছিলাম, তো পরে মনে হলো যে আপনাদের সাথে তো শেয়ার করছি না, তো এটা এখন খুলে ফেলবো। এটা মানে দেখেছি আমি কীরকম হয়, তো এখন এটাকে আগে পরিষ্কার করতে হবে ডয়ারগুলিকে আর কি। আর এই নবগুলি লাগাবো, সিরামিকের নব আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, তো এগুলি অনেক সেল করেছি, আর নেই, শেষ। এই 4-5টা 5-7টা ছিল, তো পাঁচটা আমার এখানে লাগবে, আর মনে হয় 2-3টা আছে, ওগুলি রেখে দিচ্ছি, আমার পরে আবার লাগবে এই আর কি। তো আর সেল করবো না এই আর কি। যাই হোক, এখন এই যে যেটা আমি কাগজটা লাগিয়েছিলাম, এটা টিস্যু যে কি যেন কাগজ বলে ভুলে গেছি এখন। যাই হোক, ঘাম একটু আগে লাগিয়েছি তো এখনও কাঁচা আছে, এর জন্য ভিজা ন্যাকড়া দিয়ে আবার মুছে নিচ্ছি। মুছে ডয়ারের তো অনেক ময়লা পড়ে আছে, এগুলি ভালো করে ধুয়ে মুছে তারপরে ক্লিন করে আমি এটা এই ছোটো ওয়ারড্রপটাকে কীভাবে সাজাচ্ছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটার জন্য এখন ভেবেছি রং করে দিব, তো পরে আবার ভাবলাম যে আমার কাছে এই গিফট পেপারগুলি ছিল, তো এগুলি লাগিয়ে দিই, সহজ হয়ে যাবে, রঙের ঝামেলা লাগবে না, তো খুব সহজেই করে নিব আর কি। তো গিফট পেপার থেকে আমি এগুলি আগে লাগিয়ে নিই। তাই একদম ডয়ারের মুখের যে উপরের অংশটা সেটাতেই লাগাবো। আর ডয়ারগুলি তো দেখতে পাচ্ছেন ভিতরেরগুলি পুরানো আগের, আর সাইডে হচ্ছে ফ্রেমটা হচ্ছে উপরে, নিচে সাইডে হচ্ছে ওই যে মেলামাইন বোর্ড আর কি এগুলি। তো সেটা আমি একটু মানে সাদা আর একটু ইয়ে করা, ভিতরে ডিজাইন করা আর কি, মানে কাঠের ডিজাইন করা, তো ওই রকম একটা এনেছিলাম, তো সেটাই দিয়েছি। আর এই তো ঘাম লাগিয়ে আমি গিফট পেপারটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমার রুমে রাখবো, একটু মেয়ে মেয়ে colour, pink colour, contrast colour দিয়ে একটু সাজিয়ে নেব। আমার কাছে এই জিনিসগুলি মানে এরকম কালারফুল হলে ভালো লাগে এটা আর কি। তো আমি কাগজগুলি লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন নবগুলি লাগাচ্ছি। আব্দুর রহমান নব লাগিয়ে দিয়ে যায় নাই, নবগুলি আসলে দোকানেই ছিল, তো ওখান থেকে আমি এনে এখন রাত্রে নিজেই করছি আর কি। তো এর ভিতরে কাজগুলি শেষ করে নিয়েছি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলা একটা কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে এখানে এই যে মাঝখানে একটা পেপার যেটা উপরে দিয়েছিলাম সেটা আবার মাঝখানে দিয়েছি একটু কন্ট্রাস্ট হওয়ার জন্য, একটু লতাপাতা ফুল হলে মাঝখানে ফার্স্টটা ডয়ের, তো ফার্স্টটা ডয়ারে একটু ভালো লাগবে দেখতে এর জন্য। তো এটা যেহেতু একটু ছবি আছে, বকের ছবি, তো এর জন্য আমি একটু রেড কালার নিয়েছি আর একটু হোয়াইট কালার নিচ্ছি, নিয়ে এটাকে একটু হালকা পিঙ্ক কালার করে নেওয়ার জন্য আর কি, যাতে করে ম্যাচ হয়।
তো অল্প একটু নিয়েছি, সামান্য একটুকুতে আমার হয়ে যাবে। তো মুনতাসিরের কাছে রঙের ব্রাশের এগুলি থাকে, ওই ওর গোডাউন থেকে এনে দিচ্ছে আর কি, ওর মানে স্টক থেকে। তো এই যে আমি এখন ওই যে ছবিগুলি মুছে দিচ্ছি, বিভিন্ন একটু কালার করে দিলে মানে ওগুলি আর বোঝা যাবে না যে বক বা অন্য কিছু। তো ফুলের মতো করে দিচ্ছি, একটু এলোমেলো একটু ফুল টুল টাইপের পাতা টাতা দিয়ে দিচ্ছি, যাতে একটু চিটে চিটে ফুলই মনে হয়। তো হালকা কালার করে এভাবে করে দিয়েছি এই আর কি। তো যার কারণে আমার কাছে মনে হচ্ছে আর কি অনেক অনেক সুন্দর হয়েছে এই আর কি। নিজের হাতের জিনিস আসলে আমার কাছে আমার মনে হয় ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ দেখছেন একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে এই আইডিয়াটা আপনাদের কাজে লাগবে। তো ফুল ইয়েটা হচ্ছে এরকম।